কি পরিমাণ তুমি গুনাহ করেছো, যে কি পরিমাণ তোমার জীবনে দাগ আছে। তুমি যদি তোমার গুনাহের দিকে তাকাতো, তোমাকে তো চোখের পানিতে বুক ভাসানো দরকার। গত একটা বছর তোমার জীবন থেকে গিয়েছে, তুমি আল্লাহর সামনে দাঁড়িয়ে কি হিসাব দিবে? যদি তুমি তোমার ওই আমলের খাতার দিকে তাকাও, তোমার তো হাসির কথা নয়, তোমার তো পটকার আতশবাজি বাজানোর কথা নয়, তোমার তো চোখের পানিতে বুক ভেসে কাদা কাদার দরকার, তুমি তো সেজদায় পড়ে হাউমাউ করে চিৎকার করে কাঁদা দরকার যে আমি আল্লাহ এই এই গুনাহগুলো করেছি যা আমি জীবনে কোনোদিন ভাবি নাই। কুল্লু বানি আদামা খাত্তাউন, পৃথিবীর প্রত্যেকটা মানুষই অপরাধী। নিজের অপরাধের দিকে তাকালে হাসি আসে কি করে? নিজের আমলের আমল নামার দিকে তাকালে হাসি আসে না কি করে? এত খুশি আসে কি করে? এত আতশবাজি, এত পটকাবাজি করার সময় পাওটা কোথায়? তোমার তো চিৎকার করে হাউমাউ করে কাঁদা উচিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। জীবনের শেষ মুহূর্তে, জীবনের শেষ মুহূর্তে তিনি চোখের পানি ফেলে হাউমাউ করে কাঁদছেন। আবু হুরায়রাকে বলছে, আবু হুরায়রা কাঁদছো কেন? আতাবকি লিহাযিহি দুনিয়া, তুমি কি দুনিয়া ছেড়ে চলে যাচ্ছ বলে কাঁদছো? আবু হুরায়রা বলছেন, আমি দুনিয়া ছেড়ে দিচ্ছি এই জন্য কাঁদছি না, বরং আমি কাঁদছি লিকিল্লাতি জাত, আমার আমল যে খুব অল্প, এই আমল নিয়ে আমি কিয়ামতের মাঠের এই বিশাল সমুদ্র আমি পাড়ি দিব কি করে? আমার যে আমল, এই অল্প আমল নিয়ে আমি আল্লাহর সামনে দাঁড়াবো কি করে? আমি তো এই জন্য কাঁদছি। আপনার হাসি আসে কি করে? আপনার তো হাউমাউ করে কাঁদা উচিত যে আল্লাহ আপনাকে এত দয়া করে বাঁচিয়ে রেখেছেন। গত বছর করোনায় দুনিয়া থেকে কত মানুষ বিদায় হয়েছে, কত মানুষ পৃথিবী ছেড়ে মাটির তলে আছে। আল্লাহ যে আপনাকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আপনি কি শুকরিয়া আদায় করেছেন যে আল্লাহর দয়ায় আপনি এখন পর্যন্ত জীবিত আছেন? কি পরিমাণ দয়া যে আপনার উপরে আল্লাহ করেছেন, সেই তুলনায় আপনি কি করেছেন? পৃথিবীর কত মানুষ ক্যান্সার আক্রান্ত হয়ে ছটফট করছে, কত মানুষ ফোন দেয়, আমি মোবাইল বন্ধ করে দিয়েছি ফোন ধরা, কারণ সহ্য করতে পারি না। কয়জনকে সাহায্য করব? সদর হসপিটালে যান, কত মানুষ কিডনি রোগে আক্রান্ত হয়ে ছটফট করে কাঁদছে, কত মানুষ আমার কাছে সাহায্য চায়, কিন্তু আমার তো সেই তৌফিক নেই, আমি কিছু করতে পারি না। আস-সুন্নাহ ফাউন্ডেশনের সাথে মিলে কিছু সহযোগিতা করেছিলাম, মানুষ মনে করে হয়তো আমার কাছে কিছু আছে, এমন এমন কান্না শুরু করেছি, কিছু করতে পারি না, মোবাইলটা ব্যবহার বন্ধ করে দিচ্ছি, বলেছি তোমরা কথা বলো যে আমার কাছে কিছু নাই। কত মানুষ ক্যান্সারে আক্রান্ত ছটফট করছে, আপনি আমি যে সেই তুলনায় ভালো আছি, বলেন কি শুকরিয়া আদায় করেছেন, কি করেছি সেই তুলনায়? নিজের আমলের দিকে তাকালে তো আপনার কলিজা থরথর করে কাঁপা দরকার। আপনার সন্তান আল্লাহ আপনাকে দিয়েছেন। মাঝে মাঝে আমি আমার ছেলেদের মুখের দিকে তাকাই আর ভাবি যে আল্লাহর কি নেয়ামত। পৃথিবীর কত মানুষ কাঁদে সেজদায় পড়ে একটা ছেলের জন্য, একটা মেয়ের জন্য। আপনাকে যে আল্লাহ দিয়েছেন, শুকরিয়া আদায় করার চেষ্টা করুন। ছেলেটা আর কিছু শিখুক বা না শিখুক, বড় ডাক্তার ইঞ্জিনিয়ার হতে না পারুক, একটা ভদ্র মানুষ হোক, একটা নামাজি দিনদার একটা ছেলে যেন হয়, একটা দিনদার মেয়ে হয়, সেদিকে চেষ্টা করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।